হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো বুঝতেই পারছো কিসের ভিডিও। সেটা হলো বাড়িতে ছিল গুরুদেবের অনুষ্ঠান আর আমার ঠাকুমার মৃত্যু দিবস। তো সেই দিন প্রত্যেক বছরই কিন্তু আমাদের বাড়ি এই অনুষ্ঠান করা হয়। আর আমার গুরুদেবও কিন্তু অনুকূল ঠাকুর। অনেক ছোট্টবেলায় ঠাকুমা ঋত্বিক দেবতাকে দিয়ে আমার দীক্ষা দিয়ে দিয়েছিলেন, শুধু আমার না, আমাদের সব ভাই বোনেদেরই। তো যাই হোক, বাড়িতে একটু প্যাকেট সিস্টেম করা হয় প্রসাদের জন্য, কারণ যারা আমাদের বাড়িতে এসেছেন অনুষ্ঠানে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো সেই জন্যই রান্নাবান্না চলছে। এদিকে চলছে আলুর দম। কাকিমার সাথে আমিও একটু বগর বগর করে নিলাম। আর এদিকে দেখো মা আর জেঠিমা ঠাকুর সাজাতে ব্যস্ত। আর এইদিকে আমাদেরও কমপ্লিট হয়ে গেছে এই প্যাকেটগুলো তৈরি করা। প্যাকেটগুলো তো এমনি খোলাভাবে থাকে, তো সেটাকে আমরা রেডি করলাম। আর ইতিমধ্যে দেখো অনেক মানুষজনও চলে এসছে আমাদের বাড়িতে। তো অনুকূল ঠাকুরের অনুষ্ঠানে যা যা হয়, গান, কীর্তন, বক্তৃতা সবটাই হবে আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আবার চলে আসলাম একটু ঘরের দিকে। আর ঘরে তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ারই পাশের বাড়ির দুই কাকিমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ এত লুচি পসিবল না, বাড়ির মানুষরা মানে এদিকে মানুষজন দেখবে নাকি কি করবে, মানে এটা খুব সমস্যা। তো যাই হোক, এই কাকিমারা অনেকটা হেল্প করেছে আমাদেরকে। আর এটা হলো সৌমির মা, মানে আমার ভাইয়ের শাশুড়ি, তোমরা সবাই চেনো। তো কাকিমাও দায়িত্ব নিয়েছে। তো চলো এবার অল্প অল্প করে কিছু অনুষ্ঠান শেয়ার করি তোমাদের সাথে। অনুষ্ঠানের মাঝখানে আমিও একটু চলে আসলাম ভিডিওতে। আর এদিকে দেখো আমার ছোটদিন মেয়েকে সবার গানের সাথে তাল দিয়ে দিয়ে বাজাচ্ছে।
তো দেখো এইটা হলো আমার ছর্দি, ছর্দিকে বললাম একটু ভিডিওতে আয়। তো যাই হোক, অনুষ্ঠান কিন্তু শেষ, সবাই উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু সবার হাতে জল দিয়ে দেওয়া হবে আর সবাই প্রসাদ নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা এতটাই থাকলো, ভালো লাগলে সাথে থেকো চ্যানেলটার। আর বাড়ির সবার জন্য একটু খিচুড়ি করেছিল জেঠিমা, আমরা রাত্রে খিচুড়ি খেলাম, বেশ ভালো লাগলো। তো চলো ভিডিওটা এতটাই থাকলো।